প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে শুভরাত্রি। সাতাশ জুলাই দুই হাজার পঁচিশ রোজ রবিবার। রবিবার এবং বৃহস্পতিবার আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির সবচেয়ে বড় হ্যাচিং থাকে এবং আমরা সাপ্তাহিক বারের বারের দিনও বলি, কারণ এদিন আমাদের বাচ্চার হ্যাচিং যেমন বেশি থাকে, বাচ্চার চাপ থাকে, ব্যাংকের সাপ্তাহিক প্রথম ডে পরে, এগুলো নিয়ে বিভিন্ন কর্মব্যস্ততা থাকে। তাই আপনারা যদি কোনো পরামর্শ লাগে একটু দয়া করে রবিবার অ্যাভয়েড করে আপনারা ফোন দেবেন। আর সবসময় চেষ্টা করবেন যাতে ফোনটা একটু দুপুর টাইমে বা দুপুরে একটু পরে দেওয়ার জন্য পরামর্শ থাকলে। আর যদি বাচ্চার অর্ডার হয় তাহলে সেক্ষেত্রে আপনি রেট পাওয়ার সাথে সাথে কিন্তু অবশ্যই জানাবেন, কারণ আমাদের বাচ্চার খুব সংকট। গত তিন মাসে যে বিপর্যয় গেছে, এই বিপর্যয়ের কারণে কিন্তু অনেক খামার বা হ্যাচারি বন্ধ হয়ে গেছে। নতুন যে উদ্যোক্তারা ছিল তারা অল্প পুঁজি নিয়ে মাঠে নামছিল, তারাও শেষ মোটামুটি বলাই চলে এখন। দীর্ঘদিন খামার বন্ধের পরে এখন সবাই আবার মুরগি তোলার জন্য বিভিন্নভাবে টাকা পয়সা বা বিভিন্ন রকম ফান্ড রেডি করছে, যার কারণে বাচ্চা একটু সংকটও, তার মধ্যে চাহিদাও বেশি, এ কারণে কিন্তু দাম অনেক বেড়ে গেছে আগের তুলনায়। আমাদের আগামীকালের রেটগুলো সোনালি তেইশ টাকা, সোনালি ক্লাসিক তেইশ টাকা পঞ্চাশ পয়সা, মিশরীয় ফার্মি তেইশ টাকা পঞ্চাশ পয়সা এবং সাদা ফার্মি তেইশ টাকা পঞ্চাশ পয়সা। তাহলে হিসাবে দাঁড়ালো আপনি সোনালি ক্লাসিক, মিশরি ফার্মি এবং সাদা ফার্মি সেম রেট। এটা তেইশ টাকা পঞ্চাশ পয়সায় সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর সুপার হাইব্রিড মুরগির বাচ্চা রেট পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আর সুপার হাইব্রিড টু বা হাই সুপার, যেটা ভালো মানের উচ্চ মানের যে সুপার হাইব্রিড, এটা অনেকে super hybrid plus, high super বিভিন্ন নামে বলে থাকে, কিন্তু আমরা বগুড়া পোল্ট্রি হ্যাচারিতে এটা হাইব্রিড টু নামে রেট দিই এবং এটা রেট পড়বে আটত্রিশ টাকা। যারা সুপার হাইব্রিড টু বাচ্চা নেবেন তারা আটত্রিশ টাকা দরে বুকিং করবেন। আর টাইগার মুরগির বাচ্চা রেট পঁয়তাল্লিশ টাকা এবং ইন্ডিয়ান কালার বাটার টাইগার যেটা আছে পঁয়ত্রিশ দিনে কেজি। এ বাচ্চাটার রেজাল্ট আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো পাইছেন। বিশেষ করে ব্যতিক্রম আছে, অনেকে হয়তো বোর্ডিং এ ভালোভাবে ঠিক মতো বোর্ডিং করতে পারেন না, কিংবা আপনার যদি পূর্ব কোনো অভিজ্ঞতা না থাকে, সেক্ষেত্রে আপনার জন্য এই ইন্ডিয়ান টাইগার বা কালারবার্ড না নেয় ভালো। এটার জন্য একটু এক্সপিরিয়েন্সের দরকার। এটার গ্রোথ যেমন বেশি তেমনই এটার কিন্তু লালন পালন পদ্ধতিও খুব, এবং খাবারে কোনো অনিয়ম করা যাবে না। আর খামার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে যাতে কোনো রোগ জীবাণু ছড়াতে না পারে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ভ্যাকসিনেশন। ভ্যাকসিনেশন যদি সঠিকভাবে না হয় তাহলে কিন্তু আপনার মুরগির কোনো ওজন আসবে না। আহ ওজনে যেমন ব্যাঘাত ঘটতে পারে, মুরগি অসুস্থ হতে পারে, নানা রকম সমস্যা দেখা দিতে পারে। তাই আপনারা যারা মুরগি পালন করবেন তারা অবশ্যই ভালোভাবে আগে এটা সম্পর্কে জানবেন, কিংবা আপনার আশেপাশে যেগুলো রেজিস্টার্ড পশু চিকিৎসক আছে তাদের থেকে পরামর্শ নেবেন। আর আমরা এই বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির যে ইন্ডিয়ান টাইগার কালার বার্ড আছে, এটা পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ দিনে কেজি, এটা বান্ন টাকা, কিন্তু আমরা পঞ্চাশ শুধুমাত্র আগামী দিন হ্যাচিং এ। এটার পরিমাণও খুব কমে গেছে, এখন আঠারোশো দুই হাজারের মতো হ্যাচিং হয়। এটা কিন্তু আর কিছুদিন পর থাকবে না, যেহেতু প্যারেন্টসের বয়স অনেকদিনই প্রায় হয়ে গেছে। আর নতুন প্যারেন্টস আসতেও অনেক সময় লাগে, এটা আপনারা ভালো করেও জানেন যে একটা ভালো মানের সুপার হাইব্রিড টাইগার কিংবা কালার বার্ড মুরগি মোটামুটি ছয় মাস থেকে ভালোভাবে ডিম দেয়। কিন্তু ডিম দেওয়ার পরেও কিন্তু আরো অনেক বিষয় থাকে, প্রথম নতুন ডিমের বাচ্চা ভালো হবে না, যার কারণে প্রথমে যে খাওয়া বাজারে ডিম ব্যবহার হয় এই বাজারে আমরা প্রথম পনেরো দিন বা বিশ দিন এই ডিমগুলো সেল দিয়ে থাকি। তারপরে এটা আবার মেশিন দিলে দেখা যায় যে একুশ দিন পরে বাচ্চা বের হয়। আর আমরা বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি যে বাচ্চাগুলো হ্যাচিং করি এগুলো কিন্তু সম্পূর্ণ বাইরে থেকে মেশিন ইম্পোর্ট করে আনা, এগুলো সম্পূর্ণ অটোমেটিক, এগুলো কোনো হাতের কষ্ট নাই। এবং এগুলোতে অটোমেটিক টেম্পারেচার, হিউমিডিটি এবং সবকিছু মেনটেন্স হয়। আর তাই আমাদের বাচ্চার মানগুলো বা অন্যান্য বাচ্চার থেকে খুবই ভালো এবং উন্নত মানের। আর আমরা এই হ্যাচিং থেকে কিন্তু বাচ্চাগুলো নিয়ে আসার পরে আমাদের যে গোডাউন আছে, এই গোডাউনে আমরা নিয়ে এসে আবার সঠিকভাবে গণনা করি, যাতে আপনাদের বাচ্চা কোনোভাবেই খারাপ বাচ্চা না যায়, এবং বিভিন্নভাবে গ্রেডিং করি। গ্রেডিং করার পরেই কিন্তু আপনাদের ভোক্তার কাছে আমরা এই বাচ্চাটা পৌঁছে দিই। আর আপনারা বাচ্চা কেনার ক্ষেত্রে অবশ্যই ভালো কোনো প্রতিষ্ঠান থেকে কিনবেন। আর বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি থেকে কিনলে কিন্তু অবশ্যই দুইশো পিসের উপরে হলে ফ্রি ডেলিভারি পাবেন এবং সকল রকম সার্ভিস পাবেন। আপনার যদি কোনো পরামর্শ লাগে সেটাও কিন্তু আমরা আমাদের হটলাইন নাম্বার দিয়ে দিয়েছি, সেখানে যোগাযোগ করে আপনি জানতে পারবেন। আর আপনার কোনো যদি অভিযোগ থাকে সেটাও কিন্তু আমাদের ওই নাম্বার জানাতে পারেন। আর বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির ভিডিও থেকে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার দেবেন। আর আপনার কোনো মতামত থাকলে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির যে পেজ আছে এই পেজে লাইক দিয়ে আমাদের ভিডিওগুলো নিয়মিত শেয়ার করবেন এবং লাইক দেবেন। আর আমাদের যে ইউটিউব চ্যানেল আছে বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি নামে, সেই ইউটিউব চ্যানেল কিন্তু আপনি সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানার থাকলে বা মতামত থাকলে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর সাতাশ জুলাই দুই হাজার পঁচিশ রবিবার বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি একদিন বয়সী মুরগির বাচ্চা রেট, আমি আবারও বলছি, এই আমাদের একদিন বয়সী মুরগির বাচ্চা রেট এটা শুধুমাত্র আগামীকালের, প্রতিদিনের রেট কিন্তু আলাদা হয়। আপনারা হয়তো ফোন দিয়ে বলেন যে আগে রেটে মাল দেন বা বাচ্চা চান, কিন্তু আমরা কিন্তু এটা দিতে পারবো না, কারণ এটা কাঁচা বাজার, এটা রেট প্রতিদিন কম বেশি হয়। আপনি কম আপনি অর্ডার করার পরে যেদিন নেবেন ওই দিন কম হলে কমই পাইবেন, আর বেশি হলে আপনাকে বেশি দিয়ে নিতে বাধ্য থাকতে হবে, কারণ এটা বাজার, এটা মেনে নিতে হবে। এখানে আমাদেরও কোনো সুযোগ থাকে না। আর আমরা বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি কিন্তু ন্যায্য মূল্যে সারা বাংলাদেশে খামারিদেরকে বাচ্চা সরবরাহ করি। তাই আপনি রেট পাওয়ার সাথে সাথেই অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের সোনালী মুরগির বাচ্চা রেট আগামীকালের জন্য তেইশ টাকা, সোনালী ক্লাসিক তেইশ টাকা পঞ্চাশ পয়সা, মিশরি ফার্মে কিন্তু তেইশ টাকা পঞ্চাশ পয়সা এবং সাদা ফার্মে এটাও তেইশ টাকা পঞ্চাশ পয়সা পড়বে। আর সুপার হাইব্রিড যেটা আছে এটার দাম পড়বে পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আর সুপার হাইব্রিড টু বা প্লাস বা হাই সুপার চাই যেটাই বলেন, উচ্চ মানের যে সুপার হাইব্রিড আছে এটা রেট পড়বে আটত্রিশ টাকা। আর আমাদের টাইগার মুরগির বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। আর ইন্ডিয়ান কালার বার্ড বা টাইগার মুরগি যেটা আছে এটা রেট পড়বে বান্ন টাকা, কিন্তু আমরা পঞ্চাশ টাকায় বুকিং করতেছি। পঞ্চাশ টাকায় বুকিং করলে শুধুমাত্র আগামী দিন যে হ্যাচিং হবে এই হ্যাচিং এ কিন্তু বাচ্চাটা পাবেন। আর এতক্ষণ আমাদের লাইভে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মঙ্গল কামনা করি আমরা। আর আমাদের ভিডিওটি শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমরা সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।